গ্রামের ধারে এক পুরনো কাঠের বাড়ি দাঁড়িয়ে আছে, সন্ধ্যার ম্লান আলো ঢাকা, ভাঙা টালি আর কুয়াশার ভোজে ঘেরা। যেন প্রতিটি কোণেই লুকিয়ে আছে গল্প, প্রতিটি ছাদ আর দেওয়ালে দানা বাঁধা আছে রহস্য। এখানে শুধু বাতাসের ফিসফিস শোনা যায়, আর মন বলে কিছু চোখ তোমাকে চেয়ে দেখছে। অন্ধকারে ঢাকা এক পুরনো কারিগরের কর্মশালা। হাতে একটি কাঠের পুতুল খোদাই করছেন। লণ্ঠনের নরম আলো ঘরজুড়ে দীর্ঘ ছায়া ফেলে দিচ্ছে। চারপাশে রহস্যময় শীতলতা, যেন অদৃশ্য কেউ তার কাজ দেখছে। আর পুতুলের চোখ যেন ধীরে ধীরে জীবন পেতে শুরু করছে। একটি ছোট্ট বাংলার মেয়ের মতো কাঠের পুতুলের ক্লোজ আপ। কাচের মতো চকচকে চোখ আর হালকা অদ্ভুত হাসি। অন্ধকার আলোয় ভেসে ওঠা অস্বস্তিকর আবহ, যেন সে কিছুই না বলে তোমার দিকে তাকিয়ে আছে। আর শেষের মুহূর্তে তার চোখে যেন লুকানো রহস্যের ঝিলিক, যা মনে রেখে যায় অমোঘ ছাপ। অন্ধকার ঘরের মধ্যে একটি কাঠের চেয়ারে বসে আছে এক পুতুল। লণ্ঠনের হালকা ম্লান আলোয় তার সারা শরীরের ছায়া নড়াচড়া করছে। মাথাটা হালকা বাঁকানো, যেন সে জানলার বাইরে তাকাচ্ছে, নীরব, রহস্যময়, ভীতিকর। আর সেই চুপচাপ উপস্থিতিতে লুকিয়ে আছে একটি অদ্ভুত গল্প, যা শুধু চোখে নয়, মনেও স্পর্শ করবে। অন্ধকার কাঠের ঘরে এক যুবক গ্রামবাসী থরথরে কাঁপছে। পিছনের কোণে হালকা আলোতে ঝলমল করছে একটি অদ্ভুত ভীতিকর কাঠের পুতুল। মনে হচ্ছে ঘরটা যেন জীবন্ত এবং এই নীরবতা এক অজানা আতঙ্কের গল্প বলছে। রাতের অন্ধকারে ভৌতিক কাঠের বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে গ্রামের লোকেরা, মুখে ভীতির ছাপ, বাতাসে কুয়াশা ঘোলা, চারপাশে রহস্যময় ভৌতিক পরিবেশ। তারা কাঁপছে, চোখে কল্পনার অতীন্দ্রিয় ছায়া। আর হঠাৎ কুয়াশার মধ্যে যেন কিছু অদৃশ্য তাদের দিকে তাকিয়ে আছে। শান্তি হারিয়ে যাওয়া রাতের মধ্যে ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিলন। রাতের অন্ধকারে গ্রামের কাঠের বাড়ি আগুনে জ্বলছে। ঘন ধোঁয়া উঠছে আকাশের দিকে। দূরে দাঁড়িয়ে গ্রামবাসীরা চুপচাপ তাকিয়ে আছে। প্রতিটি শিখা যেন গোপন কোনো কাহিনী বলে দিচ্ছে। আর এই অগ্নির আলোয় রাতটি যেন আরও রহস্যময় হয়ে উঠেছে। আগুনের পরে ছাইয়ের মাঝে বসে আছে একটি ভয়ঙ্কর কাঠের পুতুল। হালকা অস্বস্তিকর হাসি মুখে ফুটেছে, কাঁচের চকচকে চোখগুলো যেন জীবন্ত। অন্ধকারের মধ্যে এটি নিঃশব্দভাবে তাকিয়ে আছে, একটুখানি থমকে যাওয়া মুহূর্ত, যা আপনার রোমাঞ্চকে ছুঁয়ে যাবে।